আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? নিশ্চয় আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। ভাই দোস্ত, আপনারা সকলেই জানেন আমি বরাবরই গঠনমূলক কিছু বিষয় নিয়ে কথা বলে আসতেছি। জানেন আপনাদের কেমন লাগে। তবে একটা কথা বিষয় না বললে পারছি না যে একটা বিষয় নিয়ে উপস্থাপনা করতে গেলে, কথা বলতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ভাবতে হয়, ওনা অনেক চিন্তা গবেষণা করতে হয়। যেহেতু আমি নতুন এই এই জগতে, এই জন্য আমি আপনাদের কাছ থেকে এতটুকুই চাইবো যে আমি কষ্ট করে যে ভিডিওটা তৈরি করি, যদি আপনারা একটু কষ্ট করে শোনেন, কোথায় ত্রুটি হচ্ছে, কি সমস্যা হচ্ছে জানালে আমি নিজেকে মডিফাই করে আবার পরবর্তী পর্বে আপনাদের মনের মতো করে সাজানোর চেষ্টা করব। জি, আমি পল্লী চিকিৎসক shahmakdum Hossain, B S S honours, M S S masters, L M N F P O, Baat ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন। জি ভাই, আজকের আলোচনার বিষয় মাস্টারবেশন, বাংলা অর্থ হস্তমৈথুন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মাখলুক হিসাবে পয়দা করছেন। মানুষ ইচ্ছা করে সব কিছু করতে পারে না। মানুষ আল্লাহ তাআলার গোলামি করার জন্য দুনিয়ায় আসছে। যে গোলামি করবে সে নাজাত পাবে, যে গোলামি করবে বা করবে না সে এরকম নাকাম হবে দুনিয়া বা আখরাতে। তো ভাই দোস্ত, প্রতিটা ক্ষেত্রে আমরা আমরা আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে জীবনযাপন করব। কিন্তু আমরা বয়সের এমন এক পর্যায়ে আসি, আসার পরে আমরা নিজেদেরকে সে আল্লাহর গোলাম হিসাবে আর ধরে রাখতে পারি না। তখন যৌবনের তাড়নায় আমরা ভুল পথে পা বাড়াই। অবশ্য এখানেই ভুল পথে পা বাড়ানোর জন্য বন্ধু বান্ধবী বেশি ভূমিকা রাখে, বন্ধু বান্ধব বেশি ভূমিকা রাখে। হ্যাঁ, এক্ষেত্রে যারা নিকটীয় বন্ধু তারা তাকে এই হস্তমৈথুনে উদ্বুদ্ধ করার চেষ্টা করে, হ্যাঁ, হস্তমৈথুনে করার জন্য চেষ্টা করে থাকে। হ্যাঁ ভাই, এই জন্যই আমাদের এই সমাজে সবচেয়ে মারাত্মক, যুবকদের মধ্যে সবচেয়ে মারাত্মক একটা ব্যাধি হয়ে দাঁড়াইছে যে হস্তমৈথুন। জি, খুব করে খেয়াল রাখা দরকার যে হস্তমৈথুন শুধু নিজেরই ক্ষতি করে না, নিজের শরীরে ক্ষতি করে না, পরবর্তী জীবনের যে আমার যে জীবন শুরু হবে, বিবাহিত জীবন শুরু হবে, হ্যাঁ, সেখানেও দারুণভাবে এটার প্রভাব পড়ে। আমাদের দেশে গবেষণায় দেখা গেছে শতকরা পঁচানব্বই ভাগ ছেলে এরকম হস্তমৈথুন করে থাকে, আর মেয়েরা শতকরা উননব্বই ভাগ। কতটা স্পর্শকাতর। জি, এই হস্তমৈথুনের মাধ্যমে আমাদের আমাদের যেমনভাবে মানসিক একটা অবস্থার পরিবর্তন আসে, শরীরেরও সেরকম পরিবর্তন আসে, যা শরীর আর মনের সংযোগ কখনো পাওয়া যায় না। সবসময় মনের মধ্যে একটা অতৃপ্তি, অশান্তি লেগেই থাকে। আসলে তো ভাই, মানুষের জীবনের জন্য সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা আল্লাহ পাকের হুকুমের মধ্যে শান্তি আর কামিয়াবি। আল্লাহ তাআলা হস্তমৈথুনকে সরাসরি কবিরা গুনাহ বলে আখ্যায়িত করছেন। জি, কোনো রকম কথা নাই, সরাসরি কবিরা গুনাহ। জি, তবে এই হস্তমৈথুন ওলামায়ে কেরাম কিছু কিছু মত দিয়েছেন, যেমন যারা বিদেশে থাকে যেসব ভাইরা এবং যেখানে অবাধ যৌনাচারের ব্যবস্থা, সেখানেই নিজেকে হেফাজত করার জন্য এরকম হস্তমৈথুন করতে পারে মাজুরি হালতে। জি, জেনা করলে নিজের ক্ষতি হবে, আর একজনেরও পাপ হবে, দুজনের পাপ, ডবল পাপ। এই জন্য জেনা থেকে বাঁচার জন্য হস্তমৈথুন করা, যেখানে অবাধ যৌনাচারের ব্যবস্থা আছে সেখানেই ওলামায়ে কেরাম কিছুটা শিথিল করছেন। হ্যাঁ ভাই, এই হস্তমৈথুন আপনাকে করার সময় কিছু নিয়ম কানুন মানা উচিত। যেহেতু আমাদের পেনিসটা অসংখ্য নার্ভ দিয়ে তৈরি, সমস্ত পেনিসটা সমস্ত শরীরের রগের দিয়ে তৈরি হচ্ছে পেনিস। এজন্য আর আমাদের হাতটা হচ্ছে চামড়া যা শক্ত, এই জন্য এই হাত দিয়ে যখন আমরা হস্তমৈথুন করব তখন অবশ্যই পেনিসের দারুণভাবে এই রগগুলির ক্ষতি হয়। জি ভাই, আমি পরের ভিডিওতে আবার কথা বলবো, আপনারা পরের ভিডিওতে দেখবেন।